আল্লাহর পয়গম্বর হুকুম মিসাল দেন কাল কাবিজি আলাল জামার, অবন্দা জ্বলন্ত আগুনের খলিয়া, জ্বলন্ত আগুনের খলিয়া আতর মধ্যে লইলে জলিয়া কষ্ট হইল। নিজের মুসলমান পরিচয় দি আল্লাহর পয়গম্বরের আদর্শের সামনে রাখি নবীর আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করন, তার চাইতে কঠিন হইল। হযরত জমানায় করলে হইব যে নাম পায় যদি মুসলমানের হাম করিব যে হিন্দুত্ব নবারা মারাত্মক, নাম পায় যদি মুসলমানের হাম করিব যে খ্রিস্টান ইহুদিত্ব নবারা মারাত্মক। যার কারণে যেই বেঈমান কাফের হলে মুসলমানের নাম শুনিলে আশা আশি করিব, টাট্টা করিব, গিনাই করিব। মুসলমান জাতি বললে লাঞ্ছিত জাতি পরিণত হইব, অপদস্থ জাতি পরিণত হইব। কারণ কি? হদের নামে মাত্র মুসলমান পাইব, হাম গরিব যে ইহুদি খ্রিস্টান হিন্দুত্ববাদর ব্যাগিন মুসলমান হলর ঘরে ঘরে বেঈমান হলের ঢুকাই দিব, নাউজুবিল্লাহ।
তো আগাই এবার দেবেন এটা সমাজ মুখে মুখে একজন সাহাবীর নাম হনদিন নশুনিবেন, অজ্ঞ নবীর নাম হনদিন নশুনিবেন, ইতারের মুখত এখন বারবার শুনিবেন যে খ্রিস্টান হলর নাম, ইহুদি হলর নাম, সব নাম নয়। শুধু আরা হইতে কি আহার কাছে সেরে কিনার দি মারে আর একটা লাঞ্ছিত পদস্থ। মুসলমানরা বন্ধু হল, মুরব্বী হল, আর তো এমন এক জাতি, আর বাইরে আদালত চত্বরত দিনত দূর গিয়ে পশুর মতো জবাই করে দিল দে। আই ফেসবুকের মধ্যে শুধু একটা করে লেখালেখি বাদে আর কি করে ফেললাম। আই এমন জাতি এটা পরিণত হইলাম। কারণ কি? আল্লাহর পয়গম্বরের দেড় হাজার বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে উম্মতল্লাহ বলে ভবিষ্যৎবাণী করে, উম্মত এন একখান সময় আগে দেবে মুসলমানে মুসলমান পরিচয় দিতে ডরাইব, মুসলমানে মুসলমান পরিচয় দিতে ডরাইব, এন ভাবে বেশভূষ গ্রহণ করিব দে মারা গেলে ইবে কি মুসলমান মরগে দে না হিন্দু মরগে দে না খ্রিস্টান মরগে দে, এই পার্থক্য করানোর কোনো উপায় না তাইব। এলে কেন জমানা আইব।
হদে এই জমানা ইয়ানোর মধ্যে নিজের ধর্মের উপর ঠিকই তাহার নাম করলা কঠিন হইব। আল্লাহর পয়গম্বর হুকুম মেসাল দের কাল কাবিজি আলাল জামার, অবন্দা জ্বলন্ত আগুনের খলিয়া, জ্বলন্ত আগুনের খলিয়া আতর মধ্যে লইলে জ্বললে কষ্ট হইব। নিজের মুসলমান পরিচয় দি আল্লাহর পয়গম্বরের আদর্শের সামনে রাখি নবীর আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করন, তার চাইতে কঠিন হইব। হয়তো জমানা ইয়ান করলে হইব যে নাম তাই বোধ মুসলমানের, হাম গরিব দে হিন্দুত্ব নবারা মারাত্মক, নাম তাই বোধ মুসলমানের, হাম গরিব দে খ্রিস্টান ইহুদিত্ব নবারা মারাত্মক। যার কারণে যেই বেঈমান কাফের হলে মুসলমানের নাম শুনিলে আশা আশি করিব, টাট্টাই করিব, গিনাই করিব। মুসলমান জাতি বেললে লাঞ্ছিত জাতি পরিণত হইব, অপদস্থ জাতি পরিণত হইব। কারণ কি? হদের নামে মাত্র মুসলমান তাইব, হাম গরিব দে ইহুদি খ্রিস্টান হিন্দুত্ববাদর ব্যাগিন মুসলমান হলর ঘরে ঘরে বেঈমান হলে ঢুকাই দিব, নাউজুবিল্লাহ। মানে সন্ধান নইল মুসলমানের ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত খবরত হইবেন, হওয়ান মসজিদের আন্ডারে ফুরকানিয়া পাইবেন, একেবারে বিলুপ্ত হয়ে যাবে মুসলমানের ঐতিহ্য। কারণ কি? ডাইরেক্ট আইরে ইহুদি খ্রিস্টান হলে মানা ন ঘরে ন করিব, ইতারা জানে মুসলমান গরম জাতি, কিয়া গুস্ত হাইবে গরম নইব না নামাজ ওগুলো যারা গুস্ত খায় আর দুধ খায়, আর ওগুলো যারা পেশাব খায়, জাতি দুটো ব্যস্ত মনে করিব না। কোন গরম জাতি যারা যদি আর ধ্বংস করতে চাইলে ডাইরেক্ট এটা আইয়ের বলবে নাকি, এই এই এলাকার যেহেতু যুব সমাজ আছো, হনিকে আগামী হালিয়ে সকাল হনিকে মসজিদ না যায় তা কইব না, বেইমানে সাহস করিব না। কিয়া যদি হইলে পিঠা মেডিত করিব না, না মারিব, নামাজ ইতে রেখে নোয়াজি মারিব না, আগে বেনোয়াজি আগে মারিব। কিয়া নোয়াজি ইতে তো মসজিদের ভিতরে, বেনোয়াজি না সাত জন বজে কি কি হইব যে ওরা আয় না আসি যাবে নোয়াজ নকরলে নকরিলে তুই ডাইরেক্ট নোয়াজ নকরতে কেন মানা করলি? তোর বাসায় তুই আসাম না কেউ ইটার বিরুদ্ধে যাইব। বেইমান হলে চিন্তা করে দে, ডাইরেক্ট যদি আরা এই পূর্ব মাসও হালি যাইয়ে রে মুসলমান মানা করি, ও হনিকে মুসলমান না যাইও, হনিকে কোরআন শরীফ খুললে হলে এমারানা মারিব দে তো কেন করিও
হদি তারা একখান জালের ভিতর বন্দি করে দিল। কি ভিতর? জাল। ইংরেজির মধ্যে জালরা হয় কি? নেট। ইংরেজির মধ্যে প্রবেশ করা নিলে হয় যে ইন্টার, প্রবেশ করা নিলে হয় যে কি? ইন্টার। তাহলে দুটো মিলাইলে কি হয়ে? ইন্টারনেট, ইন্টারনেট। এবার আসলে আছিল যে enter to net, enter to, তুমি জালের ভিতর প্রবেশ করো, জালের ভিতর প্রবেশ করো। যখন জাল, যেই জাল্লা ইহুদি খ্রিস্টান হলে বইয়ে দে মুসলমানের মসজিদের হালি করি, মুসলমানের ঘরের কোরআন তুন হালি করি বললে সনান নইলে মুসলমানদের বন্ধু মুরব্বী হল, জওয়ান ভাই হল, অনেক খুশি হইতে লাগিয়ন যে বুঝটা চাইরে হদ পনেরো টিয়া দিয়ে রে জিবি ফিরি এক সপ্তাহ নিয়ে রাতের বারোটা চারটে পর্যন্ত সময় অনন্ত বুঝানো করিবে না সময় রাতের বারোটার পরে কি লাগে ইন্টারনেট ফ্রি ইয়ে বুঝানো করিবে না। অবস্থা তোমার যদি বারোটার তুন চারটে পর্যন্ত উর্দু মারা হিতারে অটোমেটিক ফজরের নামাজ কাজা করাইতে পারিব। বেঈমান কাফের ইয়ান জানে দে ইন্টারনেটের ব্যবহারের টাইম বেশিরভাগ দে রাতিয়া না বুঝো ইয়া ইহুদি খ্রিস্টান হলর বানাইয়া কোন জিনিস মুসলমান হলর ক্ষতি হইলে ইয়ে জাতিতে নিশ্চিত হইব, ইয়ের দ্বারা মুসলমানের ক্ষতি হইব, তুই মুসলমানের দিবে। আসলে কিয়ামতের আগ পর্যন্ত লাভ হইব যে জিনিস বেঈমান হলে ইমানদারের নামাতো এটা কথা আর কি ন বুঝের মানব। কোরআন শরীফ কি হইল আল্লাহ লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। হয়তো ইহুদি খ্রিস্টান মুসলিম যত জাতি আছে বেঈমান হল উনই ইমানদার চিরন্তন শত্রু। ইতারা অনেকখান জিনিস বানাইয়ে যদি ইয়ার দ্বারা ইমানদার লাভ হয় জিন্দগি ইমানদারের মধ্যে যদি ক্ষতি নিশ্চিত যদি হয় তো দিবে। তো ফোর আছে না এটা ইচ্ছে ভিক্ষা করে দেবো এই লোক ফোর গিয়ে দেবো লোক সদুরির বাড়ি ভিক্ষা করি বললে তো যাই হয়তো মোহর ভিক্ষু আর দোয়া খরাত দেওয়া না। হ্যাঁ
তো পয়লা খারাপ দোয়া দিয়ে ফোরে বলে
স্পেশাল মুখে দূরে দেখেন গড়িয়ে রে খানা হদি নেই। ফোরে বেড়া বলে খানা দিয়ে একবারে মন্দির ফেরেশ করি এহা না খাইয়ে দে খাইয়ে বলে দোয়া করে তো সদরিলে ও আল্লাহ সদরি যাব সহ্য করছি যে তুই মরে গিয়ে ব্যাগ করে ব্যাগ ঢুকাই দেওয়া পারলে বাদ দিতে মারি তো নেমে না পারবাম। ও আল্লাহ রুট ফুরাইয়া গাড়ি দো, বিল ফুরাইয়া জমিন দো, ব্যাংক ফুরাইয়া টিয়া দো, আ বেচারা তো মাথা চুলো নাই মাথা ফুরাইয়া চুল দো, শরীরের মধ্যে গুস্ত নাই গুস্ত ফুরাইয়া শরীর দো। সদরি হদ দোয়া তুই এদিন দোয়া কে কর হাত তো মাথা ইরা ফুরে হদ সদরি সাহেব আইলাম তো অভিজ্ঞতা সম্পন্ন ভিক্ষুক। আজ হ্যাঁ ভিক্ষা করি তো ছত্রিশ বছর তিন যুগ হইয়ে আর বহুত বড় বড় কোটিপতি শিল্পপতির বাড়ির মধ্যে গিয়ে ভিক্ষা করি বলাই ইটার এখন বাত তুই কিন্তু হনুকে এইলে তাজিম তকরিমের সহিত ইজ্জতের সহিত এদিক কিন্তু বালা তার হারি দিয়ে আর হনুকে বান্ন হবে তুই দিলেন কেন তোর হ্যাঁ চিন্তা করি তুই তুই এদিন তার হারি দিয়ে কেন আর বাদ দিলে হ্যাঁ এটা কোন লাখা দোয়া করি দেরি সজরি দোয়া বেশি দোয়া নকরিস তবে নাই এনে দিয়ে বলে না বেইন নেই না মেতে বিলাই মুখ দিয়ে দে এনে দিচ্ছি না ইয়ার ঘর না দিচ্ছি না ইন বিলাই মুখ দিয়ে গরম কিয়ারা হাবাই অসুখ হইব এটা তারা হাবাই নিয়ে তুই যাতে বাদ তুই হাবাই সদরি আসছে দইলে তার হারে দি বিক্ষু করে পাতা এনে না দে বিলাই মুখ দিয়ে দে দিয়ে দে। ও মাসুয়াহালির যুব সমাজ অনরে বেঈমান কাফের হলো ইন্টারনেট ফিরিয়ে এনে নদে ইনের মাধ্যমে অনরে নামাজ এবং কোরআন তুমি খালি করি বললা দিয়ে দে তার নগদ দে। আজ এখন পনেরো বছর আগে বিশ বছর আগে অনেক একটা করে মাথা হারাইলে সন না। ও মুরব্বী রাতিয়া ঘুম যাইবার আগে একটা করে নিজের তো নিজে প্রশ্ন করন না, নিজের তো নিজে একটা করে নিজের বিবেকত তো প্রশ্ন করন। ও আব্দুর রহমান, ও আব্দুল সবুর, আব্দুল মালিক, ও ফাতেমার বাপ, তহিদুর বাপ, ও আব্দুল মালিকের আব্বা, যেটুকুন মুরব্বী আছেন একটা করে নিজের।